বাবা রব্বানি, চল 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 চল।
এই, আমার ছাগল নিয়ে কোন যাস?
এটা আপনারই ছাগল?
এখনই আমি মাঠে ছাগল বাইন্ধে দিয়ে আসলাম, আর তুই আমাহি কস আপনারই ছাগল।
ছাগলের মালিক হইছেন, ছাগলের কোনো খোঁজ খবর রাখেন না। ছাগলটা রোদের মধ্যে কখন থেকে ভেবাইতেছে, তাই ছাগলটার মনে হয় হিট আইছে, তাই তো আমরা দুই ব্যাপারটা পাটার কাছে নিয়ে গেতেছি পাল দেবেন নিগা।
শালা, আমার হইছে খাসি ছাগল, আর তুই ওটা পাল ড্রাইভার নিয়ে যাস।
না চাচা, আব্বা তো ভুল কইছে, ছাগলটা রোদ্রে আসিল না, বেবাইতেছে খুব। আমি কই পানির মনে হয় তিয়াস পাইছে, তাই বাইতে নিয়ে গেতাইছি পানি খিলাইবার নিগা, পরে নিয়ে যাইব নি কার ছাগল।
দে, ছাগল দে। হ্যাঁ, ছাগল নিয়ে তুই বাপ বেটা ফাইজলামি মারাও না, তো করে জানো আর এলাকায় না দেখি তুই বাপ বেটা আরেকবার খালি ট্যাক্সি আবার দেখিস দিও কিন্তু। যা ভাগ, এবারে এলাকা থেকে বাড়া যাবি।
A few moments later.
কিরে, তুই আমার জাম্বুরা গাছে কি করস?
কিছু না চাচা, গরম তো, আলা বাতাস খাইবার নিকে উঠছি।
তুই বাতাস খাইবার নিকাল তুই আমারই জাম্বুরা গাছে উঠছস, তাও আমার বস্তা নিয়ে? হ্যাঁ, তো চুরি করার ধান্দা আমি বুঝি না। থাম, তোর বাপে ফোন দিতেছি। ও, দুই বাপ বেটা মিলে আইসা আমার জাম্বুরা চুরি করবার। এই রাম, ওই তুই আরে রাম, তুই বাপ বেটা যদি আরেকবার আমার এলাকায় দেখি, আর থানায় যায় একদম মামলা করে দিম, আর পুলিশের হাতে দিয়া ধরা দিম একদম। হ্যাঁ, বাস, এই দিয়া।
A few moments later.
আয় আয়, দুপুর টাইম, এটাই সুযোগ, কেউ নাই। চল চল, আমি নিচে আছি, ভয় করিস না, চল চল চল।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
शाबाश बेटा।
কিরে, এ তুই নারকেল গাছে কে? তুই নারকেল গাছের উপরে কেটে হইছে? নাম, তাদের নাম।
有人。
কিরে, তুই নারকেল গাছে উঠছিস কে?
নারকেল গাছে উঠছিলাম ঘাস কাটার নিগে, দেখেন না হাতে কাশি বস্তা।
এই গাধা, নারকেল গাছে কোনো সময় ঘাস থাকে?
নাই দেখেই তো নামলাম।
ফাজলাই মতো দাও, আমাকে দেখি তোমার বলদ মনে হয়। হিন্দি গাধা, এই এলাকায় যদি তোকে পয়বার না দেখি।
1 minute later.
আব্বা, এইভাবে তো হইতেছে না। তিন জায়গায় চুরি করবার গেলাম, ধরা খাই আসছিলাম, আল্লাহ বাঁচাইছে। এইভাবে তো হইতেছে না, অন্য ব্যবস্থা করা লাগবো।
হ, ঠিকই কইছে, এভাবে করে হবেও না, চল অন্য ব্যবস্থা করা লাগবো। আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, কেউ দেখে নাই আজকে, আয় আজকে পাইছি, আজকে কেউ দেখে নাই, তাড়াতাড়ি আয়। বাবা, আমি হেনে আছি, তুমি তাড়াতাড়ি একটা দালাল দেখে নিয়ে এসো, যাও তাড়াতাড়ি যাও। বান্দির বাস্তারে কখন কইলাম একটা দালাল ডেকে নিয়ে আসবার, এখনো নাই। বান্দির বাচ্চা কারে নিয়ে এসে? ভাই, হয়েছে কি, গরুটা ওই রোদের মধ্যে ঘাস খাইতেছিল, ওই জন্য বাত্তি নিয়েছি পানি খিলাইবার নিকে।
হেই আব্বা, মিছা কথা ওকে আপনি কত দিবেন কনসেন?
মন্দির বাচ্চা করে নিয়েছে, এইটাই কিন্তু গরুর মালিক।
আমারই গরু, তোরা দুই বাপ বেটা আমারই কাছে গরু বেচবার চাস?
খতম, bye bye, tata, good bye, Gaya.
শালা চোর।